এই গাড়িটা কি পারাপারি করতেছে দেখেন, কি পারাপারি করতেছে, কিভাবে চালাচ্ছে, আমাকে চাপ টাপ দিয়ে। ওই দেখেন কি করে, ওই দেখেন কি করে, এই দেখেন কি করে, দেখছেন কি করছে, দেখেন কিভাবে যাচ্ছে, কিভাবে যাইতেছে। আল্লাহ, খুব তাড়াহুড়া, দেখেন না, খুব তাড়াহুড়া করছে, কিন্তু কই আমার তো পিছেই পড়ে আছে, যাইতে তো আর পারলো না। এই খালা আস্তে দেখে যান, এই যে টানা পারাপারি করতেছে, খুব পারাপারি, খুব পারাপারি, দেখেন না আপনারা, পারাপারি করক, কিন্তু আমার পরে এই যে পিছে পড়ে গেল। খুব যা ছেড়ে দিলাম, খুব তাড়া, হরেন দিচ্ছে, হরেন দিয়ে যাচ্ছে। আমিও তো তাড়াহুড়া করি না, কিন্তু ও যা করতেছে ডানে লয়ে বামে লয়ে আমাকে চাপ দিল, একটা খাড়া চাপ। দেখেন না কি করে, দেখেন কি করে, কিন্তু কই আগে তো যাইতে পারতেছে না আন্টিরা। এই দেখেন না, এই যে ডানে যাবে ও, ও ডানে যাবে, ডানে চলে গেছে।